5 পিসের সেট কিনলেই পর্দাটা ফ্রি পাচ্ছেন। 5 পিসের সেটে থাকতেছে দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, কিং সাইজের থাকবে চাদর যেটা 7 ফিট বাই 8 ফিট, একটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির Comforter যেটা feather touch fibre.
ওকে ভাই, নরম Soft হবে তো ভাই?
ফেদার টাচ ফাইবার সব থেকে সফট, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে। কটন ফেব্রিক্স যেটা লাক্সারিয়াস কটন বলা হয়।
দর্শক আবারও কিন্তু সরাসরি চলে আসলাম SK home Collection. আজকে এখান থেকে হচ্ছে 5 পিসের কমফোর্টারের সেটের কালেকশন আপনাদেরকে দেখাবো। সাথে নাকি হচ্ছে 2 পিস ম্যাচিং পর্দাও নাকি একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। পুরো ভিডিওতে আছেন হচ্ছে আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই? আজকে নাকি গিফট দিয়ে দিচ্ছেন, আসলে সত্যি নাকি?
জি ভাই আজকে গিফট দিয়ে দিব এবং আজকে একটা ডিসকাউন্ট থাকবে যেটা হচ্ছে 590 টাকা প্লাস ডিসকাউন্ট। আবার এর সাথে দুইটা সেম ডিজাইনের পর্দা এটা পাবেন সম্পূর্ণ গিফট, যেটার কোনো টাকা দিতে হবে না। এই হচ্ছে আপনার 5 পিসের সেট কিনলেই পর্দাটা ফ্রি পাচ্ছেন। 5 পিসের সেটে থাকতেছে দুইটা বালিশের কাভার,
ওকে, দুইটা বালিশের কাভার থাকছে। ওকে, কোল বালিশের কাভার।
একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের থাকবে চাদর যেটা 7 ফিট বাই 8 ফিট, আর একটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির Comforter যেটা feather touch fibre.
ভাই নরম Soft হবে তো ভাই?
ফেদার টাচ ফাইবার সব থেকে সফট, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে এবং সব থেকে আরামদায়কের জন্য আপনার ইউজ করা হয়েছে কটন ফেব্রিক্স যেটা লাক্সারিয়াস কটন বলা হয়। এটার ইউজ করার কারণে দুটা কম্বিনেশনে একদম সুপার সফট হয়ে গেছে এটা, এবং প্রোডাক্টটা হাতে না পেলে বুঝতে পারবেন না। কিং সাইজের Comforter এবং সুইং কোয়ালিটি দেখেন লাভ শেড করা আছে, যার কারণে দেখতে খুবই সুন্দর, মনে হবে না যেটা সেলাই করা বা অন্য কিছু। আর প্রত্যেকটা Comforter আমাদের সুইং কোয়ালিটির রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা, যার কারণে ইনসাইড আউটসাইড সেলাই থাকার কারণে না পেডিংটা আপনার এই পাশ যাবে না নাড়াচাড়া করবে। এবং এই যে দেখেন ফুল সেটটা।
ওয়াও, এটা হচ্ছে সুন্দর একটা প্যাকেজ থাকবে। তার সাথে এরকম কিন্তু হচ্ছে ম্যাচিং করা কিন্তু হচ্ছে আপনারা দুইটা পর্দা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি,
তো সেক্ষেত্রে আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের আসার ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farmgate বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত Farm view Super Market. এটা হচ্ছে লিফটের 3, 32 নম্বর শপ, SK home Collection. বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট যাবে তারপর টাকা চেক করে দিতে পারবেন।
ওকে ওকে, চলেন হচ্ছে আমরা নেক্সট যে আরেকটা প্রিন্ট আছে সেই প্রিন্ট হচ্ছে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে অনেক অনেক কিন্তু হচ্ছে ওনাদের এখানে কালেকশন আছে।
জি, এবং
আমরা জাস্ট এক ঝলক শুধু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে যাব।
জি
আর
অনেক কালার, এবং এর বাইরে ভিডিওর বাইরে আমাদের অনেক কালার থাকবে যেগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা কালার এবং ডিজাইন আপনাকে দেখানো হবে।
এখন হচ্ছে আরেকটা যে প্রিন্ট আছে সেই প্রিন্ট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জাস্ট
দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে নরম তুলতুলে হবে।
কমফোর্টারটা ভাই মনে হচ্ছে না যে আমি একটু ছেড়ে দিই, নিজেরই মনে হচ্ছে যে এটা উড়ে ঘুমায় থাকি, এতটা কমফোর্টেবল মনে হবে যখন আপনি এটা গায়ে দিবেন, মনে হবে না যে গায়ে কিছু দিয়ে রাখছেন, কিন্তু এতটা পরিমাণ তাপমাত্রা গরম তৈরি করতে সক্ষম ফেদার টাচ ফাইবার, সেটা ইউজ না করলে বুঝতে পারবেন না। এটা থাকবে 5 পিসের সেট, দুইটা বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটা কিং সাইজের চাদর, একটি Comforter, আর সাথে থাকবে 4 কুচি করে দুইটা পর্দা, যেটা থাকবে সম্পূর্ণ গিফট। এবং এই সেটটার আজকে প্রাইস দিয়ে দেবো ধামাকা অফারে অনলি 3650 টাকা হলে এই 5 পিসের সেটের সাথে আপনি পেয়ে যাবেন দুইটা পর্দা সম্পূর্ণ গিফট।
আচ্ছা, এগুলো মানে ওয়াশ করা যাবে তো ভাই? রং কস কালার গ্যারান্টি আছে?
100% ওয়াশেবল, কারণ ফেদার টাচ ফাইবারে হচ্ছে ওয়াশের জন্য, এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ থাকবে ফেদার টাচ ফাইবারটা, যেটা আপনি খুবই ইজিলি ওয়াশ করে আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, একটু হচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখাই এটা কমফোর্টার সেটটা। এটা হচ্ছে খুবই সুন্দর, মানে কিং সাইজ অনায়াসে 3 থেকে 4 জন কিন্তু হচ্ছে একসাথে কিন্তু হচ্ছে ঘুমাতে পারবে কিন্তু ভিউয়ার্স।
জি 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 জি, কিং সাইজের থাকবে। এবং আমরা আরেকটা কালার দেখা দিচ্ছি এখন,
আচ্ছা আচ্ছা, ওকে, এখন হচ্ছে নেক্সট যে আরেকটা প্রিন্ট আছে সেই প্রিন্ট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা প্রিন্ট আছে, সেই প্রিন্ট হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
হচ্ছে আরেকটি কালার।
দেখেন ওয়াও,
জাস্ট কমফোর্টারটা দেখেন আপনি ভাই কতটা সফট। প্রোডাক্টটা যখন যাবে আপনার প্যাকেটিংটা খুলে জাস্ট কমফোর্টারটা চেক করবেন, কোনো কিছু চেক করার প্রয়োজন নেই। কমফোর্টারটা আসলে সুপার সফট কোয়ালিটি কিনা চেক করে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন। আর সেটা থাকবে, আবারও বলে দিচ্ছি, দুটো বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের চাদর, একটা comforter থাকবে সাথে, আর থাকবে 5 কুচির দুটা পর্দা, এটা থাকবে ফ্রি। তো হ্যাঁ,
একদম সম্পূর্ণ সবকিছু হচ্ছে ম্যাচিং ম্যাচিং কিন্তু হচ্ছে ভিউয়ার্স।
ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, দাম থাকছে মাত্র 3650।
3650 টাকার কমফোর্টারটা দেখা দিই, কতটা বড় একটা সাইজ, কিং সাইজ, যেটা আপনার অনায়াসে 3 থেকে 4 জন ব্যবহার করতে পারবেন।
ওকে
কাপড়টা থাকবে হচ্ছে 100% কটন, যেটা লাক্সারিয়াস কটন বলা হয়, এবং ফেদার টাচ ফাইবার, সব থেকে উন্নত ফাইবার। আপনার মাইনাস ডিগ্রিতেও এটা শীত মানাতে সক্ষম, এতটা হেভি কোয়ালিটির ফেদার টাচ ফাইবার এটা ইউজ হচ্ছে যখন আপনি ইউজ করবেন। এই হচ্ছে ফুল সেট আপটা একটু আপনি খেয়াল করে দেখেন,
ওকে, আমি একটু ওভারভিউ আপনাদেরকে দেখাই, যাদের যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। পাশাপাশি এরকম সুন্দর দুইটা কিন্তু হচ্ছে ম্যাচিং পর্দা ফ্রি থাকবে কিন্তু, দাম থাকছে মাত্র 3650 টাকা হলে নিতে পারবেন।
দুটো পর্দা ফ্রি পেয়ে যাবেন 3650 টাকা। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য। অবশ্যই যে কালার যতদিন আমাদের স্টকে অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল, ততদিনই আপনার প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট আছে, সেই প্রিন্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট হচ্ছে আমরা আরেকটা হচ্ছে প্রিন্ট আছে, সেই প্রিন্ট হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি। কি ভাই এত চাপাচাপি শুরু করতেছেন ভাই?
ভাই অনেক নরম, ভাই অনেক নরম। প্রোডাক্ট যখন যাবে আপনার গন্তব্যস্থলে, প্রোডাক্টটা প্যাকেটেতে খুলে জাস্ট আপনি চেক করবেন যে প্রোডাক্টের সফটনেসটা কিরকম। আর সাথে তো একসাথে ম্যাচিং করে দুটো বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটা 7 ফিট বাই 8 ফিটের একটা চাদর, আর হচ্ছে একটা কিং সাইজের comforter যেটা 7 ফিট বাই 8 ফিট। এই 5 পিসের সেটের দাম হচ্ছে 3650 টাকা। তার সাথে দুইটা পর্দা, এটা সম্পূর্ণ পাবেন গিফট, এটা ম্যাচিং করে। এবং স্টক যতদিন থাকবে প্রোডাক্ট অ্যাভেলেবেল ততদিন পাবেন।
ওকে, একটু কম্পিউটারটা খুলে আমাদেরকে দেখেন।
এবং কমফোর্টারের সাইজটা একটু দেখাই দিই, কতটা
আচ্ছা, যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কিং সাইজের থাকবে। গোলাপের কম্বিনেশনটা দেখছেন খুব চমৎকার এবং লাক্সারিয়াস একটা ফিল পাবেন, খুব ঘন কম্বিনেশন করা যারা একটু গর্জিয়াসের ভিতরে। এবং প্রবাসীরা দেখা যায় আপনার কাউকে যদি গিফট করতে চায়, প্যাকেজটা হবে বেস্ট একটা প্যাকেজ। চাইলে আপনার এগুলি আপনার বাসা বাড়িতে না জানিয়ে কাউকে গিফট করতে চাইলে সে খুশি হয়ে যাবে, যেহেতু সামনে আস্তে আস্তে শীত এবং ভারী শীতের জন্য সফটনেসের জন্য এবং কমফোর্টেবল একটা ফিলের জন্য বেস্ট কোয়ালিটি হবে comforter, যেটা ডাস্ট প্রুফ থাকবে এবং ওয়াশেবল থাকবে। আপনি চাইলে 2 থেকে 3 ঘন্টা এটা ওয়াশ করে শুকাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট হচ্ছে এই যে দেখেন আমি প্রিন্টগুলো একটু আমি আপনাদেরকে আবার একটু ওভারভিউ দেখাচ্ছি। এই হবে অবস্থান, তো সেক্ষেত্রে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট আরেকটা প্রিন্ট আছে, সেই প্রিন্ট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা যে প্রিন্ট আছে সেই প্রিন্ট হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, আর এর সাথে ম্যাচিং করা কিন্তু হচ্ছে কমফোর্টার টাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
ম্যাচিং ম্যাচিং সবকিছু সেটে থাকবে, যেটা থাকবে 5 পিসের একটা সেট, যেটা বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটা কিং সাইজের চাদর 7 ফিট বাই 8 ফিট, একটা কিং সাইজের comforter যেটা থাকবে 7 ফিট বাই 8 ফিট। এই 5 পিসের সেট আপনার 3650 টাকা দিয়ে কিনলেই সাথে পেয়ে যাচ্ছেন 4 কুচি করে দুটা পর্দা সম্পূর্ণ গিফট। এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে। প্রোডাক্ট আপনার গন্তব্যস্থলে যাবে, আপনি চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। এবং বাংলাদেশের 64 জেলার 64,000 গ্রামেই আমরা door to door home delivery দিয়ে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে কোন কালারটা ভালো লেগেছে জাস্ট কনফার্ম করে দিবেন, আর প্রোডাক্ট আপনার গন্তব্যস্থলে চলে যাবে।
ওকে, আমরা হচ্ছে এই প্রিন্টটা একটু আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর একটা কমফোর্টার কিন্তু ভিউয়ার্স, যেটা পছন্দ হবে ভিউয়ার্স একটু হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
একটু লাইট কালারের ভিতরে দেওয়া লাগবে না,
অগ্রিম কিন্তু হচ্ছে আপনাকে কোনো এক টাকাও দেওয়া লাগবে না। আচ্ছা, এটা হচ্ছে লাইট কালার মধ্যে যারা হচ্ছে মিডল এজের মানুষজন আছেন তারা কিন্তু হচ্ছে এই ধরনের কালারগুলো বেশ পছন্দ করে থাকে। তো এটার প্রাইস পড়ছে মাত্র 3650 টাকা। দুইটা মাথার বালিশের কাভার, বিছানা চাদর, কোল বালিশের কাভার, সুন্দর একটা কমফোর্টার, তার সাথে দুই পিস কিন্তু হচ্ছে ম্যাচিং করা পর্দা সম্পূর্ণ ফ্রি থাকবে।
3650 টাকা ফ্রিতে পেয়ে যাবেন।
তো ভাই আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farmgate বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত Farm view Super Market. এটা লিফটের 3-তে চলে আসবেন, 32 নম্বর shop, SK home collection. আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে imo whatsapp রয়েছে, স্ক্রিনশটটা নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে যাবে, চেক করে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন।
ওকে, তো দর্শক আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন অগ্রিম টাকা ছাড়াই।